সম্মানিত জনসাধারণ এখানে উপস্থিত হাইলাকান্দি জেলা কংগ্রেসের বিভিন্ন স্তরের কর্মকর্তা বৃন্দ মঞ্চভবিষ্ঠ ব্লক সভাপতি মন্ডল সভাপতি বুথ কমিটির সম্মানিত সভাপতি সাধারণ সম্পাদক প্রমুখ করে সম্মানিত হাইলাকান্দি আপামর জনসাধারণ মঞ্চ সাংবাদিক বন্ধুরা আজকে ভারতীয় জাতীয় কংগ্রেস দলের হাইলাকান্দি জেলায় যে বিশাল জনসভার আহ্বান করা হয়েছে তাতে প্রমাণ হয়েছে যে আগামী ছাব্বিশ বিধানসভা নির্বাচনে হাইলাকান্দি জেলার দুইটি আসন কংগ্রেসেই দখল করতে যাচ্ছে গত পঞ্চায়েত নির্বাচনে আপনারা আমাদেরকে বিশ্বাস করে যে আস্থা দিয়েছিলেন নিশ্চয়ই আপনাদের আস্থায় বিশ্বাস আগামী যে ভোট গঠন হবে সেটা আমরা প্রমাণ করে দিব হাইলাকান্দি জেলা পরিষদ কংগ্রেসের দখলেই থাকবে আপনারা জানেন যে সামাজিক মাধ্যমে সোশ্যাল মিডিয়ায় বিভিন্ন ধরনের বিভিন্নভাবে প্রতারিত এবং বিভিন্নভাবে হেউ প্রতিগন্ন করা আরম্ভ হয়েছে কিন্তু আপনারা আমাদেরকে জানেন যে আমরা নির্বাচনের সময় বলেছিলাম আমরা বিজেপি বিরোধী আমরা বিজেপির বিরুদ্ধে অরাজনীতিক ক্ষেত্রে আমরা সংগঠন করতে যেভাবে বিরোধিতা করেছিলাম রাজনীতিক ক্ষেত্রে এসে বিজেপির বিরুদ্ধে লড়াই করে আমি হয়েছি আপনারা আমাদেরকে নির্বাচিত করেছেন ধন্যবাদ নমস্কার সম্মানিত অর্ধকার সবার সভাপতি এখানে উপস্থিত হাইলাকান্দি জেলার জেলাস্তরের নেতৃস্থানীয় ব্যক্তিবর্গ উপস্থিত রয়েছেন নবনিযুক্ত এপিসিসির যুগ্ম সম্পাদক করিমন জেলার বিশিষ্ট আইনজীবী সম্মানিত রাজেশ মালা মহাশয় উপস্থিত রয়েছেন হাইলাকান্দি জেলার জেলা পরিষদ সদস্য আমার অতি আদরের ছোট ভাই কবির আহমেদ লস্কর এখানে উপস্থিত রয়েছেন আফতাবুদ্দিন ভাই আমার কলিগ ব্রাদার আইনজীবী আফজল হুসেন ভাই উপস্থিত আছেন আমার করিমন জেলা থেকে আগত কংগ্রেস প্রেমী ভাইয়েরা উপস্থিত রয়েছেন হাইলাকান্দি জেলার বিভিন্ন ফ্রন্টাল উইংস মুখ্য আধিকারিকগণ উপস্থিত রয়েছেন বৃহত্তর ঐতিহ্যবাহী হাইলাকান্দি জেলার বিভিন্ন প্রান্ত থেকে আগত সম্মানিত যুবক ভাইয়েরা অভিভাবক সমাজ মহিলা সমাজের প্রতিনিধিবৃন্দ এবং সোশ্যাল মিডিয়ায় সক্রিয়ভাবে ভূমিকা রাখা আমার ভাইয়েরা আপনারা সবাইকে আমি আমার অন্তরে অন্তঃস্থকাল থেকে ধন্যবাদ জানাই আজকের এই যুব সমাগম দেখে আমার আর বলার অপেক্ষা থাকে না আগামী ছাব্বিশে আসামের গৌরব শুধু আসাম রাজনীতিতে আলোড়ন করা ব্যক্তিত্ব নয় উনি কেন্দ্রীয় রাজনীতিতে বরিষ্ঠ ভূমিকা রাখা অনন্য ব্যক্তিত্ব এপিসিসি নবনিযুক্ত সভাপতি গৌরব গগৈ মহাশয়ের নেতৃত্বে আগামী ছাব্বিশে আসামে কংগ্রেস সরকার হচ্ছে সম্মানিত ভাইয়েরা আমার মানুষ আজকে দিনে ঐক্যবদ্ধ আজকে আমি এই সবাই উপস্থিত হতে আমি আশপাশ দেখলাম প্রত্যেক মানুষের চৌকে মুখে একটা একটা ব্যতিক্রমী ভাব উনারা প্রত্যেকে পরিবর্তন চাইছেন কারণ বিজেপি জবনায় ওনারা প্রত্যেকে অতিষ্ঠ বিজেপি দল ক্ষমতায় আসার পর আমরা সাধারণ মানুষ শুধু আসামের মানুষ নয় গোটা ভারতবর্ষের মানুষ আমরা আমাদের সাংবিধানিক অধিকার সুরক্ষিত করে রাখতে পারি নাই আমাদের আজকের দিনে গণতান্ত্রিক অধিকার নাই সাংবিধানিক অধিকার নাই রাজনৈতিক অধিকার নাই অর্থনৈতিক অধিকার নাই এবং ভারতবর্ষের মতো একটা সেকুলার রাষ্ট্রে আমাদের ধর্মীয় অধিকার চ্যালেঞ্জের সম্মুখীন বিজেপি দল ক্ষমতায় এসেছিল না খাওয়া না খাওয়া সবকা সাথ সবকা বিকাশ এবং উন্নয়নের প্রতিশ্রুতি দিয়ে ক্ষমতায় আসছিল আমরা দেখেছিলাম দুই হাজার সাত ষোলো সর্বানন্দ সোনোয়াল এসে মিটিং করেছিলেন উনি বলেছিলেন ব্রহ্মপুত্র সম উন্নয়ন হবে কিন্তু আমরা বাস্তবে দেখি কি বাস্তবে দেখি সংসদ থেকে সড়ক পর্যন্ত বিজেপি দল ওনারা গুন্ডা বাহিনী দিকে সাধারণ মানুষকে অতিষ্ঠ করছে সংসদে দেখি আমরা বিগত দিনগুলোতে আমরা দেখেছি যখন কংগ্রেস ক্ষমতায় ছিল তখন আমরা দেখেছি মানুষের জন্য খাদ্য বস্ত্র বাসস্থানের সুনিশ্চিত জন্য বিভিন্ন আইন প্রণয়ন করেছিল কিন্তু আজকে দিন অত্যন্ত দুঃখের সাথে বলতে হয় সংসদ কে ব্যক্তি স্বার্থে ব্যবহার করছেন প্রত্যেকটা আইন ব্যক্তিকে টার্গেট করে ওনারা পাস করেন আমি বুঝি না একজন আইনের ছাত্র হিসেবে ওনারা কি কারণে আইন পাস করেন মহিলাদের জন্য আইন যদি পাস করেন মহিলারা সেই আইন গ্রহণ করে না কৃষিজীবী মানুষের জন্য যদি আইন পারেন কৃষকরা গ্রহণ করে না তাহলে পুনরায় কাজ সাথে এই আইনগুলো পাস করেন সম্মানিত ভাইয়েরা আমার আমাকে বক্তব্য সংযুক্ত করার জন্য বলা হচ্ছে তাই আমি আমার বক্তব্য বিশেষ লম্বা করব না আমি শুধু আপনাদেরকে বলবো আজকে দিনে বিজেপি দল শুধু উন্নয়নের বাহ থাকে কিন্তু বাস্তবে উন্নয়ন বলতে আমরা কি বুঝি আসামের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা উনি বলেন আসামকে অন্যতম পাঁচটি রাজ্যের মধ্যে একটি রাজ্য হিসাবে উনি দিন রাত কাজ করে যাচ্ছেন কিন্তু বাস্তবে আমরা কি দেখি যদি মহিলাদের উন্নয়ন না হয় যদি মহিলাদের আত্মসামাজিক উন্নয়ন না হয় তাহলে উন্নয়নটা কিসে আজকে দিনে আমরা দেখি বেশিরভাগ মহিলার অনুরোধের উপর নির্ভরশীল মহিলারা যদি আত্মনির্ভরশীল না হয় তাহলে উন্নয়নটা হল কোথায় আমাদেরকে অনুরোধে ফোন দেওয়া হয় আর মন্ত্রী মিনিস্টারের পত্নীদের জন্য বেকার পথে পঞ্চাশ লক্ষ টাকার মতো রাজ দেওয়া হয় এই হচ্ছে বাস্তব পরিস্থিতি সুতরাং এই পরিস্থিতির জন্য আমরা সবাই ঐক্যবদ্ধ ভাবে আগামী ছাব্বিশে নির্বাচনে মোকাবিলা করতে হবে আমরা জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে অক্ষভক্ত কংগ্রেসের ছত্র এসে বিজেপি উৎপাদ সময়ের দাবি কারণ একমাত্র কংগ্রেস দল যে বিভিন্ন জাতি জনগোষ্ঠীকে ঐক্যবদ্ধ এক মঞ্চে নিয়ে বিজেপি বিরুদ্ধে লড়াই করার ক্ষমতা আজকে দিনে রাখে তাই ছোট ছোট সংঘাত থাকতে পারে ব্যক্তি স্বার্থের উদ্যোগে উঠে গিয়ে দেশের স্বার্থে জাতির স্বার্থে সমাজের স্বার্থে ঐক্যবদ্ধ হওয়া আমাদের সময়ের দাবি তাই আমি একজন মহিলা হিসাবে আপনাদেরকে বিনম্র অনুরোধ করছি আপনারা বৃহত্তর স্বার্থে আগামী ছাব্বিশে নির্বাচনে গৌরব গবৈ মহাশয়ের হাতকে শক্ত করার জন্য এবং দেশ থেকে এবং সমাজ থেকে দুর্নীতিকে উৎখাত করার জন্য আমাদেরকে আত্মসম্মান নিয়ে বাঁচা থাকার জন্য কংগ্রেসের হাতকে শক্ত করবেন এই আবেদনটুকু রাখে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করলাম ধন্যবাদ ভিতর হিন্দু আর মুসলমান একগোট হয়ে থাকি ভিতর বাঙালি একগোট হয়ে থাকবে আমার হিন্দি স্পিকিং এই ভাগ ভাগ বিজেপিয়ে নিবির প্রাকতন মহদেব আমাকে সকলে একত্ৰিত কৰি ৰাখিলে

আর আমি কথা আহা বছর যেটা কংগ্রেস সরকার আইব প্রথমতে আমি দুখিয়া মানুষের সমস্যা আমি সমাধান করব পরিচয় আমি আদানি আম্বানি দল নহয় আমি ধনী মানুষ দল নহয় আমি দুখিয়া মানুষ দল আমি দুখিয়া মানু দল আর দুখিয়া মানুষের বাবে আজি কংগ্রেস দল আজি দুখিয়া মানুষে কি বিচার আত্মসন্মান বিচার শান্তি বিচার ভূমি অধিকার বিচার কিন্তু হিমন্ত বিশ্ব শর্মা ডরিয়ায় কি করেছে আজি ভূমি পত্রা দিছে সেটা দিছে মাত্র মামা মামি আদানি আর আম্বানি পরবর্তী দিন কংগ্রেস যেতে আহিব মামা মামি আদানি আম্বানীৰ মাটি আমি দুখীয়া মানুহৰ মাজত বিতৰণ কৰিম আমি বিতৰণ কৰিম আজি আমি দেখা পাইছো যে দুখীয়া মানুহক সহায় কৰিব পৰা নাই হিমন্ত বিশ্ব শৰ্মা ডাঙৰীয়া এতিয়া নিজে ঘৰৰ প্ৰতি মুখ্যমন্ত্ৰী হৈ গৈছে আৰু সেইকাৰণে ৰাহুল গান্ধী ডাঙৰীয়া কেতিয়াবা প্ৰশ্ন কৰে যে যি অসমত ইমান নিবনুৱা সমস্যা বৃদ্ধি সমস্যা যত সরকার ইমান ধারুয়া হয়ে আছে সেত মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা ডরিয়া দর প্রতি মুখ্যমন্ত্রী হয়ে গেল তার উত্তর লাগিব তার উত্তর আমাক লাগিব আর কারণে রাহুল গান্ধী ডরিয়ায় স্পষ্টভাবে কেছে পরবর্তী দিন যেটা কংগ্রেস সরকার আহিব অসমৰ জনসাধাৰণে হিমন্ত বিশ্ব শৰ্মা ডাঙৰীয়াক জেলৰ ভিতৰত দেখা পাব কথা নহয় এয়া মাত্ৰ ৰাহুল ডাঙৰীয়াৰ কথা নহয় এয়া কথা হৈছে সাধাৰণ অসমীয়া মানুহৰ কথা যি আজিৰ তাৰিখত হিমন্ত বিশ্ব শৰ্মা ডাঙৰীয়া অত্যাচাৰ সহ্য কৰি আছে সেই দুখীয়া মানুহৰ আজি এই দাবী যি দুদীয়া মানুহৰ ঘৰ আজি হিমন্ত বিশ্ব শৰ্মা ডাঙৰীয়া উচ্ছেদ কৰিছে এই দাবী হৈছে এই জ্যোতিষা দাসৰ মাতৃ যি জ্যোতিষা দাসে আজি ভ্ৰষ্টাচাৰৰ ভাৰ সহ্য কৰিব পৰা নাই আৰু সেইকাৰণে নিজৰ প্ৰাণ হেৰুৱাবলৈ কৈছে আজি অসমৰ ভিতৰত আমি দেখা পাইছো আজি পি ডব্লিউ ডি বিভাগ এই পি ডব্লিউ ডি বিভাগ তাৰ হাতত আছে এই পি ডব্লিউ ডি বিভাগৰ দায়িত্ব আজি হিমন্ত বিশ্ব শৰ্মা ডাঙৰীয়াৰ ওচৰত আছে আৰু এই পি ডব্লিউ ডি বিভাগৰ ভিতৰত কি হৈছে যে কিছু বিশেষ ঠিকাদাৰক সহায় কৰিবলৈ সৰু সৰু জুনিয়ৰ ইঞ্জিনিয়ৰ ওপৰত আজি তেওঁলোকৰ ওপৰত ইমান প্ৰেছাৰ দিছে ইমান হেঁচা দিছে কি কা মধূৰা হ'ব পাৰে কাম নোহোৱা হ'ব পাৰে কিন্তু এশ শতাংশ বিলৰ পে'মেণ্ট ঠিকাদাৰক দিবই লাগিব এয়া হৈছে বৰ্তমান পি ডব্লিউ ডি বিভাগৰ দায়িত্ব এয়া হৈছে হিমন্ত বিশ্ব শৰ্মা ডাঙৰীয়া কেলেংকাৰীৰ প্ৰতি শূন্য শহিংলা জিৰ' টলাৰেঞ্চ আজি এনেকুৱা এটা পৰিস্থিতি আমি দেখা পাইছো আৰু সেইকাৰণে আমি বিচাৰিছো যে গোটেই পি ডাব্লিউ ডি বিভাগৰ ওপৰত আমি এটা চি বি আই ইনকুৱাৰী বিচাৰিছো গোটেই পি ডব্লিউ পি ডাব্লিউ ডি বিভাগৰ ওপৰত কংগ্ৰেছ দলে এটা চি বি আই তদন্ত বিচাৰিছে কিয় বাৰম্বাৰ আমি দেখা পাইছো কেতিয়াবা গুৱাহাটীত মস্ত ডাঙৰ ফ্লাইঅভাৰ বনাব কোটি কোটি টকাৰ ফ্লাইঅভাৰ বনাব আৰু ফ্লাইঅভাৰ কাম কোনে কৰিব সেই একে দুই তিনিজন ডাঙৰ ঠিকাদাৰ সৰু ঠিকা ঠিকাদাৰৰ কাম নাই আজি সৰু ঠো ঠিকাদাৰক বৰ্তমান চৰকাৰে কোনো কাম নিদিয়ে তেওঁলোকৰ পে'মেণ্টবোৰ পেণ্ডিং কৰি ৰাখে কিন্তু যদি হিমন্ত বিশ্ব শৰ্মা ডাঙৰীয়া কোনোবা এজন ঘনিষ্ঠ ঠিকাদাৰৰ কাম হয় তেতিয়া কাম নহলেও তেওঁলোকক গোটেই পে'মেণ্টটো পাই যায় আজি এনেকুৱা এটা অৱস্থা আজি সেইকাৰণে কংগ্ৰেছ দলে যুঁজিছে আমি যুঁজিছোহৰ ঘৰৰ সৰু ল'ৰা ছোৱালীৰ বাবে প্ৰয়াত তৰুণ গগৈদেৱে কি বিচাৰিছে যে যদি অসমৰ সমাজক আগুৱাই লৈ যাব লাগে তেতিয়া শিক্ষাৰ ক্ষেত্ৰত আমাৰ শিক্ষানুষ্ঠানবোৰ আৰু ভাল কৰিব লাগিব কিন্তু বৰ্তমানৰ চৰকাৰৰ দিনত আমি কি দেখা পাইছো প্ৰাক্তন শিক্ষামন্ত্ৰী হিমন্ত বিশ্ব শৰ্মা ডাঙৰীয়া আজি অসমৰ মুখ্যমন্ত্ৰী হৈ যোৱাৰ পিছত চৰকাৰী স্কুল বন্ধ কৰিছে মদৰ দোকান খুলিবলৈ আৰম্ভ কৰিছে প্ৰাক্তন শিক্ষামন্ত্ৰী স্কুল বন্ধ কৰি মদৰ দোকান খুলিবলৈ আৰম্ভ কৰিছে পৰৱৰ্তী দিনত যেতিয়া কংগ্ৰেছৰ চৰকাৰ আহিব আমি মদৰ দোকান বন্ধ কৰিম আৰু স্কুল আমি আজি এয়া হৈছে বৰ্তমানৰ স্থিতি আজি মহিলা সকলে নিজকে সুরক্ষিত নভাবে আজি প্রত্যেক জেলার ভিতর আজি যলি আছে আজি মহিলার উপর নির্যাতন করেছে মহিলা অপমানিত করেছে আজি বিজেপি কার্যালয়ের ভিতর এগারী মহিলা সুরক্ষিত নহয় বারম্বার দাবি জানাইছে কিন্তু হিমন্ত বিশ্ব শর্মা ডাঙরিয়া মনে মনে আজি এও হল এরকম সরকার আজি এই কারণে মানুষে কেছে যে আমার একটা বিকল্প লাগে লাগে যেতে আমার মুখ্যমন্ত্রীর প্রয়াত আছে সেই সময়ত এই হিন্দু মুসলমানের রাজনীতি নাছে সেই সময় দুঃখীয় ঘর কেনদ বনায় যায় বনুয়া যায় তার উপর গুরুত্ব দিয়া গৈছে গাঁৱৰ সন্মুখত হোৱা ৰাষ্ট্ৰৰ ওপৰত গুৰুত্ব দিয়া গৈছে আজি এয়া হ'ল আমাৰ লোকৰ উদ্দেশ্য আমি বিচাৰো যে যুৱকসকল উচ্চ শিক্ষাৰ ক্ষেত্ৰত ভাল ভাল সুবিধাবোৰ পায় আমি বিচাৰো গাঁৱৰ ভিতৰত চিকিৎসাৰ ক্ষেত্ৰত আপোনালোকে আৰু সুবিধাবোৰ পাওক আজিৰ তাৰিখত আজি জল জীৱন আঁচনিৰ আমি পাইপবোৰ দেখা পাইছো কিন্তু মাত্ৰ পাইপহে আছে খোৱা পানী নাই খোৱা পানী নাই কিয় আজি তেওঁলোকে পইচা লুটিবলৈ বিচাৰে মাটি লুটিবলৈ বিচাৰে দুখীয়া মানুহ উচ্ছেদ কৰিব গৰু সঠিক উচ্ছেদ কৰিব তেওঁলোকে কোটি কোটি টকা প্ৰজেক্ট বঢ়াব আৰু তাৰ পিছত যি দলে গৰুৰ নামত বট বিচাৰে আজি তেওঁলোকে হৈ গৈছে গৰুৰ চলিসকলে গৰু মাতাৰ নামত বট বিচাৰে আজি তেওঁলোকৰ মানুহবোৰে অসমৰ ভিতৰত গৰুৰ চিণ্ডিকেট চলাই আছে তেওঁলোকৰ ওপৰত একো একশ্যন নলয় আজি সেয়া দুখৰ কথা যি আমি ইণ্ডাষ্ট্ৰী বঢ়াবলৈ বিচাৰো আমি থলুৱা আমাৰ ব্যৱসায়ী কৰা মানুহক আমি সহায় কৰিবলৈ বিচাৰোঁ কিন্তু আজি অসমৰ ভিতৰত কোনো থলুৱা উদ্যোগ কৰা ব্যৱসায়ীৰ কাৰণে স্থান নাই আজি অসমৰ ভিতৰত যদি উদ্যোগ চলি আছে মাত্ৰ চিণ্ডিকেটৰ উদ্যোগ চলি আছে কয়লা চিণ্ডিকেট বালি চিণ্ডিকেট পাথৰৰ চিণ্ডিকেট আৰু আটাইতকৈ বেছি হাইলাকান্দি বাৰত চুপাৰী চিণ্ডিকেট চলি আছে সুপারি সিন্ডিকেট চলি আছে এটা এটা জক পড়া কোबाट পাঁচ লাখ টাকা লৈছে কোबाट 2 লাখ টাকা লৈছে কোबाट 15 লাখ টাকা লৈছে কে কোনো টে তদন্ত হোয়া নাই কোন সিআইডি কেস নাই কোন सीबीआई কেস নাই কোনো ইনকাম ট্যাক্স কেস নাই কিউ কিউ এই গুটে বু পয়সা ডিসপুর এটা বিশেষ মনি টু শর্ট আছে ডিসপুর এটা ঠকা বিচারত এজন বিশেষ মন্ত্ৰী ঘৰত আজি বৰাক কয়লা বালি চুপাৰী শিলৰ চিণ্ডিকেটৰ পইচাবোৰ গঢ়িছে আজি চিণ্ডিকেটৰ বৰাখন ইমান চলি আছে যে আজি ৰাস্তা দলংবোৰ বেয়া হৈ গৈছে আজি গেমনৰ দলং আজি বেয়া হৈ গৈছে সেইদিনা বংশবাদ কোনটো দলং ভাঙি গল যে পালাৰ পাৰৰ দলং গেমন ব্ৰিজ এনেকুৱা ঢেৰ উদাহৰণ যে আজি চিণ্ডিকেটৰ বাবে আজি বৰাক অৱস্থা নাই আজি আমি হাইলাকান্দি লৈ আহিছো হাইলাকান্দি ভিতৰত বহুত কৰিবলগীয়া কাম আছে এই হাইলাকান্দিয়ে জিলাই মহান মহান পুৰুষক জন্ম দিছে প্ৰয়াত গৌৰীশংকৰ ৰয় প্ৰয়াত সন্তোষ ৰয় প্ৰয়াত অব্দুল মিম মজুমদাৰ দেৱ এনে ধরনের মাহান মহান পুরুষক এই হাইলাকান্দি জেলায় জন্ম দিয়েছে কিন্তু আজির তিখত গোটে হাইলাকান্দি যত তিনটা সিট আছে এই বিজেপি সরকারে আপনাদের রাজনৈতিক শক্তি বৃদ্ধি হওয়া নিবিচে সেই কারণে তিনটা সিটের পা সিট এলাকা কুসি গেল এরকম উদ্দেশ্য যে হাইলাকান্দি মানুক দুর্বল রাখবেন বিচার হাইলাকান্দি মানুষ দুঃখে রাখি বিচার কিন্তু আজি মাইছ আর আপনাদের মাজত আজি কথা মই আজি সাহস পাইছো আর আজি এই সভার পর আমি কব প যে অহা বছর বিধানসভা নির্বাচন দুটাই সিট কংগ্রেস দখল দুটাই সিট কংগ্রেস দখল করব কিন্তু তার আমাক কষ্ট করবেন হাতত বেছি সময় নাই মাত্ৰ আঠ ন মাহ এই আঠ ন মাহ দিনে ৰাতিয়ে বা কষ্ট কৰিব লাগিব য'ত ভাল আছে তাত আৰু ভাল কৰিব লাগিব কিন্তু সময় তাত বেছি দিব লাগিব য'ত অৱস্থা ইমান ভাল নহয় য'ত সংগঠন ভাল আছে তাত সেই সংগঠনত আৰু পোহৰ কৰিব লাগিব কিন্তু বেছি জোৰ তাত দিব লাগিব য'ত সংগঠন অলপ কম আৰু সেইকাৰণে আজি আমাক প্ৰদেশ কংগ্ৰেছসকলৰ পৰা যিমান কষ্ট কৰিব লাগে আমি কষ্ট কৰিবলৈ প্ৰস্তুত সংগঠনটো যিমান শক্তিশালী কৰিব লাগে আমি কষ্ট ত্যাগ আৰু বলিদান কৰিবলৈ আমি প্ৰস্তুত আপোনালোকে এই বৰাক অঞ্চলত এই হাইলাকান্দি জিলাত আপোনালোকে স্থানীয় বিজেপিৰ লগত যুঁজি থাকক দিছপুৰত মই হিমন্ত বিশ্ব শৰ্মা ডাঙৰীয়াৰ লগত যুঁজিম আপনাদের ইয়াদ যুঁজ দিশপুরত হিমন্ত বিশ্ব শর্মা লগত আমি যুঁজিম আর আমি জিকিম এই কারণে আজি আপনাদের মজাত আশা করো যে আজি এই সভা পিছত আমি নিজের দায়িত্ব যে পাহরি না যাও আমি নিজের দলটুক আরো পহর করব মহিলার সংখ্যা বৃদ্ধি করবো নবপ্রজন্ম যুবক সকলের সংখ্যা বৃদ্ধি লাগিব পুরোনা মানুষ ঘুরাই লাগিব নতুন মানুষ যোগ লাগিব আমি কংগ্রেস দল যদিও আমার আদর্শ পুরনি একটা নতুন প্রগতিশীল চিন্তারে আমি রাইজর মাজ থাকি বিচার বছৰ পনেরো বছর প্রয়াত তরুণ সহজ সহজর ভাবে রাইজক সবা করে গল আগম দিন আমি রাইজ সবা করব বিচার আর আজি এই সভাৰ পৰা আমি যথেষ্ট সাহস পাওঁ আৰু আমিও আশা কৰোঁ যে এইখন সভা চাই আপোনালোকেও গম পাব যে কংগ্ৰেছ দল আহি আছে সেইকাৰণে আজি এই সভা আয়োজন কৰিবলৈ আমাৰ স্থানীয় মানুহে যথেষ্ট কষ্ট কৰিছে মণ্ডলবোৰে যথেষ্ট কষ্ট কৰিছে ব্লকবোৰে যথেষ্ট কষ্ট কৰিছে কিন্তু পৰৱৰ্তী দিনত মই এবাৰ আহিম মাত্ৰ যুৱকসকলৰ সভাৰ বাবে মই এটা সভাত মাত্ৰ যুৱকসকলক দেখিবলৈ বিচাৰো আকৌ ভৱিষ্যত আহিম এটা সভাত মাত্ৰ মহিলাসকলক মই দেখিবলৈ বিচাৰো আকৌ আমি আহিম আৰু আমাৰ আমাৰ এই টাউনৰ মাত্ৰ বয়োজ্যেষ্ঠসকলৰ লগত আমি বহু মত বিনিময় কৰিবলৈ বিচাৰো যিদৰে বহুত মৰম প্ৰায়াত তৰুণ গগৈদেৱে কৰিছিল বৰাখৰ অঞ্চলৰ বাবে বৰাকৰ বাবে বিশেষ পেকেজৰ ঘোষণা কৰিছিল আমি একে আদৰ্শ লৈ আমি বৰাক ৰাইজক আগন্তুক দিনত আমি মৰম কৰিবলৈ বিচাৰো কিমানবোৰ সমস্যা আছে আজিও ডি ভোটৰ সমস্যা ডাঙৰ সমস্যা প্ৰায় তুলমুখেৱে সদায় কৈছিল যে আমি ডিভৰ সমস্যা সমাধান কৰিব লাগিব ভোটৰ তালিকাত আজি বহুত মানুহে ভোট দিছে তেওঁলোকৰ সাংবিধানিক অধিকাৰ আমি সুৰক্ষিত কৰি ৰাখিব লাগিব কিন্তু আজি তাৰিখত বিজেপি দলে কি কৰিছে যিসকলে বিজেপিৰ বিৰুদ্ধে ভোট দিয়ে আজি তেওঁলোকৰ নাম ভোটৰ লিষ্টৰ পৰা কৰ্তন কৰিবলৈ বিচাৰিছে আজি এয়া হৈছে তেওঁলোকৰ উদ্দেশ্য আজি বিহাৰৰ ভিতৰত কি কৰিছে তেওঁলোকে যে যিসকলে বিজেপিত ভাল নাপায় ভোটৰ তালিকাৰ পৰা তেওঁলোকৰ নাম কৰ্তন কৰিবলৈ বিচাৰিছে সেইকাৰণে আমি সকলোৱে সতৰ্ক হব লাগিব আমি সকলোৱে সজাগ হব লাগিব আজিৰ পৰাই আমাৰ নিজৰ নাম ভোটৰ তালিকাত থাকক তাৰ বাবে নিজৰ ভোটাৰ তালিকাৰ দায়িত্ব লব লাগিব আমি যদি সকলোৱে নিজৰ নিজৰ ভোটাৰ তালিকাৰ পৃষ্ঠাৰ দায়িত্ব লওঁ তেতিয়া আমি পৰৱৰ্তী দিনত নিজৰ ভোটাৰ তালিকাৰ ভিতৰত নিজৰ অধিকাৰ আমি সুৰক্ষিত ৰাখিব পাৰো আৰু কংগ্ৰেছ দলে সহায় কৰিব কংগ্ৰেছ দল আগন্তু দিনত প্ৰত্যেক জিলাত প্ৰত্যেক ব্লকৰ ভিতৰত আমাৰ ভোটৰসকলক সজাগ কৰিবলৈ এটা শিবিৰ পাতিব আমি ভোটৰ এৱেৰনেছ কেম্প পাতিম আমি লিগেল চেল যোগেদি যিসকলৰ নাম আজি কিবা কাৰণত ভোটৰ তালিকাত নাই আমি ভাৰতীয় নাগৰিকৰ তেওঁলোকৰ সেই অসমীয়া মানুহবোৰক ভোটৰ তালিকাৰ ভিতৰতে তেওঁলোকৰ নাম অন্তৰ্ভুক্ত হৈ তাৰ বাবে আমি সহায় কৰিম এটাও ভাৰতীয় নাগৰিকৰ এটাও অসমীয়া মানুহৰ ভোটৰ ভোট দিয়া অধিকাৰ আমি বিজেপি দলটোক গাড়ীলৈ যাবলৈ নিদিওঁ আমি বিজেপি দলটোক কাইলৈ যাবলৈ নিদিওঁ আজি সেইকাৰণে ৰাহুল ডাঙৰীয়াই কৈ আছে যে যিসকল কেন্দ্ৰীয় নিৰ্বাচনী আয়োগত বৈ থকা বিষয়াবোৰ আছে যদিকে ভাবে যে অন্যায় করে জনসাধাৰণক বিভিন্ন রাজ্য বিহার পশ্চিমবঙ্গ জনসাধাৰণক আজি অত্যাচার করব পরবর্তীদিন যেটা কংগ্ৰেছৰ সরকার আহিব আমি সেই সরকারি বিষয়ের উপর আমি একশন লোক আমি সেই সরকারি বিষয়ের ওপৰত আমি একশন লণে আপনার ভয় নক রাহুল গান্ধী ডরিয়ায় সদায় এটা কথা কয় মাত দৰমত আমাৰ এই আঠ মাহ ভিতৰত বিজেপিয়ে যথেষ্ট অন্যায় কৰিব অত্যাচাৰ কৰিব কিন্তু মোৰ বিশ্বাস যে অসমৰ জনসাধাৰণৰ হিমন্ত বিশ্ব শৰ্মা ডাঙৰীয়া অন্যায় আৰু অত্যাচাৰ সহজ কৰা সহ্য কৰা সেই শক্তি আমাৰ জনসাধাৰণৰ ওচৰত আছে ইমান দুৰ্বল আমাৰ অসমৰ জনসাধাৰণ নহয় এই অসমৰ জনসাধাৰণৰ লগত কংগ্ৰেছ দলে থিয় দিছে আৰু যেতিয়ালৈকে কংগ্ৰেছ দল অসমৰ দুখীয়া ৰাইজৰ লগত আছে কোনো হিমন্ত বিশ্ব শৰ্মা ডাঙৰীয়া আমাৰ জনসাধাৰণক ক্ষতি কৰিব নোৱাৰে